হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো আড়াই গজ কাপড় দিয়ে কীভাবে চল্লিশ বডির জন্য একটা গোল কামিজ তৈরি করব। গোল কামিজ বা গোল ফ্রক যাই হোক না কেন। তো এবারে আমরা প্রথমে কাপড়টাকে এভাবে ভাঁজ করে সুন্দর করে ওপেন করে নিব। পারলে আপনারা এটা আয়রন করেও নিতে পারেন, আয়রন করে নিলে কাটিং করতে অনেক সহজ হয়। তো এবারে আমরা কাপড়টাকে ভাঁজ করে ভাঁজ থেকে খুলে আমরা কাটিং অনুযায়ী এটাকে সাইজ করে নিচ্ছি। দেখেছেন এখানে আড়াই গজ কাপড় আছে। তো দর্শক বন্ধুরা, শুরুতেই বলে দিচ্ছি, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা যত সুন্দর করে সেলাই করি না করি, কাটিং যদি সুন্দর এবং সহজ না না হয় তাহলে সেলাই সুন্দর হবে না। আমরা কাপড়টাকে এই বন্ধ অংশটা আমাদের নিজের নিচের দিকে রাখবো এবং খোলা অংশটা ওপর পাশে রাখবো। ওপর পাশে রাখার পর আমরা সেলাইয়ের জন্য কিছু কাপড় আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে স্কেল দিয়ে এভাবে স্কেল স্কেল দিয়ে মার্ক করে নিব। তো কাপড়ের এবং চোখের কালারটা এক কালার হয়ে যাওয়ার কারণে এখানে ভালো করে কাপড়ের কাপড়ের ও কাপড়ের উপর চোখের দাগটা বসছে না। তো দর্শক বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ শোল্ডার, সাত ইঞ্চিতে আমরা দাগ টেনে নিচ্ছি। বাট এবারে আমরা নিয়ে নিব পাঁচ ইঞ্চিতে পাঁচ ইঞ্চিতে বগলটার বগলটার দাগ। তো এবারে আমি বডিটা নিয়ে নিচ্ছি। বডি বডিটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চিতে আমি মার্কটা টেনে নিচ্ছি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আমি দিয়ে দেব, হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি, আমি এক ইঞ্চি দিয়ে দিচ্ছি। এবারে লম্বা লম্বা হচ্ছে সাঁত্রিশ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আমরা নিয়ে নিচ্ছি আর এক ইঞ্চি। তো এবারে এগুলোকে সুন্দর করে দাগ টেনে নেবেন, দাগ টেনে নেবেন। আমার দাগটা অনুমান হচ্ছে দেখা যাচ্ছে না অনেক সময়। তো এবারে আমরা এই যে আরমুলের অংশটা দাগ টেনে নিয়ে এভাবে কাটিং করে নিচ্ছি। এবারে আমরা বডি থেকে আমরা এই যে সাইডের মাপটা নেব, হিপের মাপটা, হিপ দিয়ে দিচ্ছি আমি এখানে তেরো ইঞ্চিতে। আর তেরো ইঞ্চি থেকে আমরা কি করব, এই পেটের মাপটা পেটের মাপটা বের করে নিতে হলে এভাবে আমরা ফিতাটাকে দুই ভাঁজ করে নিলে পেটের মাপটা মাঝামাঝি বরাবর পেয়ে যাব। যেহেতু চল্লিশ ইঞ্চি বেডি বডিতে, সেহেতু পেটের মাপটা চার বা চার ইঞ্চি কম দিতে হবে। তো আমি সাত সাত ইঞ্চিতে দিয়ে দিচ্ছি, আর হিপের অংশতেও আমরা দুই ইঞ্চি কম দিয়ে দিচ্ছি। তো দুই ইঞ্চি কম দেওয়ার পর আমরা আরও এক ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি অংশ রেখে দিচ্ছি। এবারে স্কেলটা সুন্দর করে এভাবে বসিয়ে আমি এটাকে মার্ক করে নিচ্ছি। মার্ক করে নেওয়ার পর দেখেছেন এখানে আমরা নিয়ে নিয়েছিলাম আট ইঞ্চি। তো আট ইঞ্চি থেকে আমরা এই নিচে নিয়ে নিব যতটুকু, এই আট ইঞ্চিতে আমরা দাগ টানবো। দাগ টানার পর যতটুকু যতটুকু কাপড় আছে আমি গের নিয়ে নিব বাড়তি। তো আমরা বাড়তি নেব, সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি নেব। আমি এই গোল কামিজের পাশে কোনো কোনো জয়েন্ট দিব না, কারণ এই কাপড়ে যে গের হবে আমি সেই গের অনুযায়ী সেলাই করে নিব। আপনারা চাইলে এই গোল কামিজের পাশে গেরটাও নিয়ে নিতে পারেন। আর কাপড়টা ঝুলে না যাওয়ার জন্য এভাবে আমরা স্কেল ধরে এভাবে একটা দাগ টেনে নিয়ে কাটিং করে নিব। তো দর্শক বন্ধুরা, এখন দেখেছেন আমি গলার অংশটা এখনও আমি মার্ক করিনি, তো আমি পরবর্তীতে দেখাচ্ছি। এবারে আমার কাটিংটা শেষ হয়ে যাক। কাটিংটা শেষ হয়ে গেছে। এবারে আমি গলাটা দেখাচ্ছি। তো গলাটার এদিকে নিয়ে নিচ্ছি আমি আড়াই ইঞ্চি, আর এটা হচ্ছে পিছন গলা, নিচের দিকে নিয়ে নিচ্ছি চার ইঞ্চি। চার ইঞ্চিতে দাগ টানার পর আমরা এভাবে স্কেল রেখে ভালো করে এটাকে বক্স করে এভাবে কাটিং করে নিব। তারপর আমরা উপরের অংশটা সরিয়ে নিয়ে, মানে পেছনের অংশটা সরিয়ে নিয়ে সামনের অংশটা আমরা কাটিং করে নিব। তো সামনের অংশটা কাটিং করে নেওয়ার গলা হচ্ছে এদিকে যে আড়াই ইঞ্চি ছিল সেটাই, আর নিচে দিয়ে আমি পাঁচ পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এদিকে আমরা আরও হাফ ইঞ্চি পরিমাণ তালপাটির অংশ কেটে নেবেন, সামনের পাটির কামিজের সামনের পাটা। এতে হাতের অংশ আপনারা এভাবে তালপাটির অংশ কাটিং করে নেবেন, কারণ আমি এখানে হাতার তালপাটির অংশটা কাটিং করে দেখাচ্ছি না, অন্যান্য ভিডিওতেও দেখা দেখিয়ে দিচ্ছি। এবারে দেখেছেন, এবারে আমরা হাতা যদি ওইভাবে সেলাইয়ের অংশ উপরে রেখে এখান থেকে এভাবে এভাবে ফিতা রেখে মাপটা নিয়ে নিই, তাহলে আমরা কখনো আর হাতার কাপড় কাটিংয়ের পর কম অথবা বেশি হবে না। তো এখানে আমি হাতের লম্বা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি, আর সেলাইয়ের জন্য উপরে এবং নিচে দুই পাশেই আমি নিয়ে নিচ্ছি এক ইঞ্চি, প্রায় সাত ইঞ্চি হয়ে গেছে। তো এখান থেকে আমরা দশ ইঞ্চিতে মাপ টেনে এখানে একটা তিন ইঞ্চি উপরে একটা দাগ টেনে নিয়ে নিচ্ছি। এখন দেখেন এখান থেকে আমরা ফিতাটা ওইভাবে ধরবো, ধরে নয় ইঞ্চিতে একটা দাগ টেনে নিব এবং বাড়তি সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি টেনে নেব। হাতার মুহুরি হচ্ছে ছয় ইঞ্চি আর সেলাইয়ের জন্য আরও বাড়তি এক ইঞ্চি। তো এবারে এটাকে আমি কাটিং করে নিব। হাতাটা কাটিং করা একদম সহজ, এইভাবে এইভাবে টেনে টেনে আমি নিয়ে এটাকে হাতাটাকে কাটিং করে নিচ্ছি। যেহেতু এখানে হাতা শর্ট হাতা দেওয়া হচ্ছে, যে এটা পরবে সে এটা অতি গরমের জন্য হাফ হাতা দিয়ে দিচ্ছে, তাই এটাতে অল্প কাপড়েই হয়ে গেছে। এবারে দর্শক বন্ধুরা দেখেন আমার এখানে চার বাস কাপড় আছে আর আমার গোল কামিজটা কাটিং করা শেষ হয়ে গেছে। এবারে গলার পর্ব। এখানে চার বাস কাপড় আমি এই যে বাড়তি পেটের দিক থেকে বের হয়েছে এটা নিয়ে বাস করে রেখে আর এইভাবে গলার একটা অংশ এভাবে উপরে রেখে এই অনুযায়ী আমি কাটিং করে নিব। এই দেখেছেন আমি কিভাবে কাটিং করে নিচ্ছি, কামিজটা উপরে রেখে গলা অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেওয়ার পর কাপড়টা সরিয়ে নিয়ে এখান থেকে আমরা প্রায় এক ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে রাউন্ড করে নেবেন নিয়েছি। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। খুদা হাফেজ।